আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে পনেরো সদস্যর চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলপতি নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে খেলতে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। পনেরো সদস্যর দলের মধ্যে যে পনেরো জন খেলোয়াড় রয়েছেন তাদের নাম এক নজরে শুনে নেওয়া যাক। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সহকারী ক্যাপ্টেন তাসকিন আহমেদ, লিটন কুমার দাস, সুময় সরকার, তানজিদ আহমেদ, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী, তানভীর ইসলাম, মাহাদি হাসান, রিশাদ হোসাইন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিদ সাকিব। বাংলাদেশের চূড়ান্ত পনেরো সদস্যর দলের মধ্যে অনেকেই জায়গা করে নিতে পারেননি। বিশেষ করে বাংলাদেশের অন্যতম তরুণ অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের জায়গা হয়নি টি-টোয়েন্টি বিশ্বকাপ দলের স্কোয়াডে। এছাড়া সাইফ উদ্দিনকেও দল থেকে ছিটকে পড়তে হয়েছে জিম্বাবুয়ে সিরিজের পরপরই। কারণ এর ব্যাখ্যাও দিয়েছেন প্রধান নির্বাচক থেকে শুরু করে ক্রিকেট বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এবার টি-টোয়েন্টি স্কোয়াড কেমন হলো সেটার মতামত আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন খুব দ্রুতই। বাংলাদেশ ক্রিকেট দল পনেরো মে দেশ ছাড়বে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে। এত আগে যাওয়ার কারণ একটাই, যুক্তরাষ্ট্রে গিয়ে সেখানকার কন্ডিশনের সাথে সকল ক্রিকেটারদের মানিয়ে নেওয়ার জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেখানে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ইউএসএর সাথে তিনটি থেকে চারটি ম্যাচ খেলবে টাইগাররা। সেখানেই বাংলাদেশের কঠিন পরীক্ষা অপেক্ষা করতেছে কঠিন একটা কন্ডিশন, কারণ এশিয়া মহাদেশে যে কন্ডিশনটা সেখানে যে অবস্থা সেটা পুরোপুরি ভিন্ন। তাই তো সেখানে গিয়ে ইউএসের সাথে ম্যাচ খেলে নিজেদেরকে তৈরি করতে চান সেই পরিবেশের সাথে। বাংলাদেশ ক্রিকেট দল আসলে কতটুকু সাফল্য এনে দিতে পারবে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে? বাংলাদেশ যে গ্রুপে রয়েছে প্রতিপক্ষ চারটি দল শ্রীলঙ্কা, নেদারল্যান্ড, সাউথ আফ্রিকা এবং নেপাল। এদের বিপক্ষে প্রায় দুটি দল যে রয়েছে নেদারল্যান্ড এবং নেপাল, সে দুটি ম্যাচে বাংলাদেশ ক্রিকেট দল ভালো কিছু করবে এমনটা আশা করাই যেতে পারে। কিন্তু সর্বশেষ ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে যে ফলাফলটা এনে দিয়েছে, যদি এমনটাই থাকে তাহলে ক্রিকেট বিশ্বকাপ থেকে লজ্জা ছাড়া আর কিছুই নিয়ে আসতে পারবে না বাংলাদেশ ক্রিকেট দল।